অন্তরে যদি কোরআনের জ্ঞান না থাকে তাহলে বলেন তো আমার অন্তরটা কি? আলো শূন্য। আলো শূন্য হলে আমার অন্তরটা কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে। আর কোরআনের জ্ঞান যদি আমার অন্তরের ভিতরে থাকে তাহলে বলেন তো কি হবে? আমার অন্তরে অন্ধকার থাকবে না। এজন্য আমরা যদি চালাক হই, আমরা যদি জ্ঞানী হই, আমরা যদি বুদ্ধিমান হই, তাহলে আমাদের সবাইকে কি করতে হবে? অন্ধকারকে দূর করতে হবে। এবং এটার জন্য মিছিল মিটিং এর বিক্ষোভ মিছিলের মানববন্ধনের কোনো প্রয়োজন নেই, আলো জ্বালাতে হবে। তো আল্লাহ রাসূল বলছেন যে যে লোক কোরআনুল কারীম তেলাওয়াত করলো না, কোরআনের জ্ঞান যার ভিতরে ঢুকলো না, কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, ওই লোকটার অন্তরটা হলো বিরান, ওই মরুভূমির মতো, মরুশূন্য একটা ঘরের মতো মাত্র। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল বলছেন যে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনকে হিফজ করবে, কোরআনকে আয়ত্ত করবে, মুখস্থ করবে, কণ্ঠস্থ করবে, এদের হাসরের ময়দানে এদের ফলাফল কি হবে? আল্লাহ তাআলা এদেরকে বলবেন যে হাসরের ময়দানে এদেরকে লক্ষ্য করে বলা হবে যে দুনিয়াতে তোমরা আমার সন্তুষ্টি অর্জনের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলে, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলে, আজকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুযোগ দিলাম, তোমরা একটি একটি করে কোরআনের আয়াত। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে কোরআন পাঠের ফজিলত সম্পর্কে আলোচনা শুনছিলাম। তো আজকে বাকি কিছু কথা আমরা আলোচনা করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের ভিতরে ঘোষণা করেছেন যে মান করা আল কুরআনা ফাস্তাজহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম যে নাজিল করেছেন, এই কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা পৃথিবীতে কিছু জিনিসকে আদেশ করেছেন আর কিছু জিনিসকে নিষেধ করেছেন, কিছু কাজ করার জন্য বলেছেন আর কিছু কাজ করতে নিষেধ করেছেন। যে কাজগুলো করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন, খুশি হবেন, ওগুলো আল্লাহ তাআলা করতে বলেছেন। আর যেগুলো করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন, নারাজ হন আমাদের উপরে, ওই কাজগুলো আল্লাহ তাআলা আমাদেরকে করতে নিষেধ করেছেন। এটাকে আদেশ আর নিষেধ, এটাকে যদি আমরা আরবি ভাষায় বলি সেটাই হলো কি হালাল আর হারাম। হালাল আর হারাম বাংলায় যদি বলি তাহলে কি হবে? বৈধ আর অবৈধ, এই এতটুকুই। তো আল্লাহ তাআলা যেগুলো বিষয় আমাদের জন্য হালাল করেছেন এগুলোকে হালাল মনে করে যদি আমরা আমল করি, আর যেগুলোকে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, যেগুলো হারাম ঘোষণা করেছেন, এগুলো থেকে আমরা যদি বিরত থাকি, তাহলে আল্লাহ তাআলার রাসূল বলছেন যে যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করলো এবং কোরআনে যেগুলো হালাল বলা হয়েছে সেগুলোকে হালাল মনে করে আমল করলো, আর যেগুলোকে হারাম ঘোষণা করা হয়েছে সেগুলো হারাম কাজ থেকে বিরত থাকলো, এই ব্যক্তিটা তার ইন্তেকালের পরে আল্লাহ তাআলা জান্নাতে থাকবেন, আল্লাহ তাআলা তাকে জান্নাত দিবেন।
শুধু তাই নয়, ওয়াশাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। যেই লোক কোরআন তেলাওয়াত করলো এবং জান্নাতি হইল, তার পরিবারের এমন 10 জন লোক যাদের জন্য আল্লাহ জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, আল্লাহ জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, তার পাপ বেশি নেকি কম, তো তার আমলনামা ওজন করে দেখা গেল সে জাহান্নামী। এমন 10 জন জাহান্নামী লোকের জন্য ওই লোকটা সুপারিশ করে তাকেও জান্নাতে নিয়ে যেতে পারবে, তাকেও জান্নাতে নিয়ে যেতে পারবে। এই জন্য এই কোরআনকে আমরা তেলাওয়াত করব, যেগুলো হালাল ঘোষণা করা হয়েছে হালালকে হালাল মনে করে আমল করব। দেখেন একটা বুঝার বিষয় এখানে আছে যে যেটা আল্লাহ তাআলা হালাল ঘোষণা করেছেন এটা যদি আমরা করি তো আল্লাহ তাআলা আমাদের উপর সন্তুষ্ট হবে, যে আল্লাহর একটা হুকুম মানলাম। আবার আল্লাহ তাআলা যেগুলো হারাম ঘোষণা করেছেন ওগুলো, ওটাও আল্লাহর হুকুম। কার হুকুম? ওটাও আল্লাহর হুকুম। যদি ওই হারাম কাজ থেকে বিরত থাকি তো কার হুকুম মানলাম? আল্লাহর হুকুম মানলাম। যেটা আদেশ করেছেন এটা করলেও আল্লাহর হুকুম মানলাম, আর যেটা নিষেধ করেছে সেটা করলেও আল্লাহর হুকুম মানলাম। দুটা কাজ করলে আল্লাহ তাআলা আপনার আমাকে নেকি দিবেন। হালালকে আমল করলেও নেকি, হারামকে হারাম মনে করে ছেড়ে দিয়ে আমল করলেও কি নেকি, উভয়টাতে আমাদের জন্য নেকি রয়েছে। সেই জন্য আমরা এই নেকির কাজগুলো কখনো ছাড়বো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর এক হাদিসের মধ্যে বলছেন, মান করা আল কুরআনা ফাস্তাযহারাহু, এই হাদিসটা তো বললাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলাতাকা ইনদা আখিরি আয়াতিন তাকরাউহা। আল্লাহ রাসূল বলছেন যে যারা কোরআন তেলাওয়াত করবে, কোরআনকে হিফজ করবে, কোরআনকে আয়ত্ত করবে, মুখস্থ করবে, কণ্ঠস্থ করবে, এদের হাসরের ময়দানে এদের ফলাফল কি হবে? আল্লাহ তাআলা এদেরকে বলবেন যে হাসরের ময়দানে এদেরকে লক্ষ্য করে বলা হবে যে দুনিয়াতে তোমরা আমার সন্তুষ্টি অর্জনের জন্য কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলে, কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলে, আজকে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সুযোগ দিলাম, তোমরা একটি একটি করে কোরআনের আয়াতকে তেলাওয়াত করো, আর আল্লাহর যে জান্নাত রয়েছে জান্নাতের একটি স্তর, একতলা বিশিষ্ট একটা জান্নাতে তোমরা উঠতে থাকো। অর্থাৎ একটা আয়াত করলে একতলায় উঠবে, দুইটা আয়াত করলে দুই তলায় উঠবে, তিনটা আয়াত করলে তিন তলায় উঠবে। এইভাবে কোরআন যতটুকু যার মুখস্থ থাকবে, যতটুকু যার হিফজ থাকবে, কণ্ঠস্থ থাকবে, সে তত তলা বিশিষ্ট আল্লাহ জান্নাতে যেতে পারবে। এখন চিন্তার বিষয় যে আমার কি পরিমাণ কোরআন হিফজ রয়েছে।
পৃথিবীর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। এই কোরআনুল কারীমের জ্ঞান, এই কোরআনুল কারীমের এই ঐশী বাণী, এই জ্ঞান যদি আপনার আমার ভিতরে না থাকে, তাহলে আমার আপনার ঘরটা হলো কি? অন্ধকার একটা ঘর। কথার কথা, এক লোক একটা ঘর বানাইছে, ওই ঘরের ভিতরে কেউ থাকে না, ওই ঘরের ভিতরে কেউ থাকে না, দরজা জানালা বন্ধ। 10, 15, 20 বছর পর্যন্ত ওই ঘরের যদি তালা না খোলা হয়, বলেন তো ওই ঘরটার অবস্থা কি হতে পারে? হ্যাঁ, ময়লা জমে যাবে, মাকড়সায় জাল বানাবে, ইঁদুরে বাসা বাঁধবে, আশেপাশে ঝাড় জঙ্গলে বন্ধ হয়ে যাবে। কি বলেন, হবে না নাই? তো আল্লাহ রাসূল বলছেন যে যে লোক কোরআনুল কারীম তেলাওয়াত করলো না, কোরআনের জ্ঞান যার ভিতরে ঢুকলো না, কোরআনের জ্ঞান যার ভিতরে নাই, ওই লোকটার অন্তরটা হলো বিরান, ওই মরুভূমির মতো, মরুশূন্য একটা ঘরের মতো মাত্র। ওই অন্তরে বাসা বাঁধবে হলো শয়তান। ওই অন্তরে বাসা বাঁধবে কে? শয়তান বাসা বাঁধবে। কারণ সেখানে আপনি কোরআনের জ্ঞানকে ঢুকান নাই। কোরআনের জ্ঞান না ঢুকলে অন্তর হলো কি? অন্ধকার। কোরআনের জ্ঞান যদি আপনার আমার ভিতরে না ঢুকে, আপনার আমার অন্তরটা কি বলেন না? অন্ধকার। আপনি আমি যতই বলি যে আমি এটা জানি, এত ডিগ্রি অর্জন করেছি, এটা করেছি, সেটা করেছি, আল্লাহর নবীর হাদিস বলছে যে আপনার এটা হলো একটা বিরান ঘরের মতো আপনার অন্তরটা। ওখানে বাসা বাঁধবে কে? শয়তান বাসা বাঁধবে। যখন আপনার ভিতরে শয়তানে বাসা বেঁধে ফেলবে, তখন আপনাকে কোনো আর ভালো কাজ করতে ভালো লাগবে না, যে কোনো ভালো কাজের মধ্যে আপনি আগ্রহ হারিয়ে ফেলবেন। যে লোকের ভিতরে ঐশী জ্ঞান থাকবে না, আল্লাহর কোরআনের জ্ঞান থাকবে না, সে ভালো এবং মন্দটার পার্থক্য করাটা হারিয়ে ফেলবে। ভালো কোনটা আর মন্দ কোনটা সেটার পার্থক্যটা সে করতে পারবে না। এজন্য যতটুকু সম্ভব কোরআনের জ্ঞান, কোরআনের বাণী, কোরআনের আলো অন্তরের ভিতরে আপনি আমি ঢুকাবো। গত সপ্তাহে বলেছিলাম, মনে আছে আপনাদের, যে অন্ধকারের বিরুদ্ধে পৃথিবীর সকল মানুষ সম্মিলিতভাবে যদি আন্দোলন, মিছিল, মিটিং করে, অন্ধকার দূর হবে? হ্যাঁ, রাত্রিবেলায় মসজিদে নামাজ পড়তে আসছেন, পুরা মসজিদ কি অন্ধকার। এখানে যদি সবাই আন্দোলন করেন, মিছিল মিটিং করেন, চিল্লাপাল্লা করেন, হট্টগোল করেন, অন্ধকার যাবে? যাবে না। কেউ একজন যদি আসে মসজিদের সুইচটা জ্বালায় দেন, বাতিটা যদি জ্বলে উঠে, ঘরের দরজা জানলা বন্ধ থাকলেও অন্ধকার যে কোন দিক দিয়ে দূর হয়ে যাবে নিজেও বুঝতে পারবেন না। এজন্য অন্ধকারের পিছনে মিছিল মিটিং করে অন্ধকার দূর করা যায় না। অন্ধকারকে দূর করতে হলে কি করতে হয়? আলো জ্বালাইতে হয়। আপনার আমার অন্তরে যদি অন্ধকারে বাসা বাঁধে, এটা আলো জ্বালানোর জন্য আপনাকে আমাকে কোরআনের জ্ঞান ভিতরে ঢুকাইতে হবে। যেখানে অন্ধকার সেখানে কোরআনের জ্ঞান যদি ঢুকে সেটা আলোকিত হয়ে যাবে। কারণ আলো আর অন্ধকার হলো আসমান জমিন পার্থক্য। যেখানে আলো নাই সেখানে অন্ধকার, যেখানে আলো আছে সেখানে কি অন্ধকার নাই। একটার সাথে একটা কোনো কি নাই, কোনো মিল নাই। যেখানে অন্ধকার আছে সেখানে কি নাই? আলো নাই। আর যেখানে আলো আছে সেখানে কি নাই? অন্ধকার নাই। এখন মনে করেন আমার অন্তরে যদি কোরআনের জ্ঞান না থাকে, তাহলে বলেন তো আমার অন্তরটা কি?
আলো শূন্য। আলো শূন্য হলে আমার অন্তরটা কি হয়ে যাবে? অন্ধকার হয়ে যাবে। আর কোরআনের জ্ঞান যদি আমার অন্তরের ভিতরে থাকে তাহলে বলেন তো কি হবে? আমার অন্তরে অন্ধকার থাকবে না। এজন্য আমরা যদি চালাক হই, আমরা যদি জ্ঞানী হই, আমরা যদি বুদ্ধিমান হই, তাহলে আমাদের সবাইকে কি করতে হবে? অন্ধকারকে দূর করতে হবে। এবং এটার জন্য মিছিল মিটিং এর, বিক্ষোভ মিছিলের, মানববন্ধনের কোনো প্রয়োজন নেই, আলো জ্বালাতে হবে। এজন্য আল্লাহ রাসূল বলেছেন, যার অন্তরের ভিতরে কোরআনের কোনো জ্ঞান নেই সে অন্তরটা কি হয়? অন্ধকার। এখন এই অন্ধকার দূর করার দায়িত্ব কার? কার দায়িত্ব বলেন? আপনার বাড়িতে অন্ধকার, আপনার ঘরে বৈদ্যুতিক একটা বাল্ব জ্বালানোর জন্য কার দরকার বলেন তো? আপনার নিজের দরকার, আপনার নিজের দরকার। আমরা এখানে যারা এসেছি, আমাদের সবার বাড়িতে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে ঘর আছে। প্রত্যেকটা ঘরে আমরা একটা একটা করে বাতি ঝুলিয়ে রেখেছি কিনা? ঝুলিয়ে রেখেছি কিনা? সন্ধ্যা হলে বউ বাচ্চা স্ত্রী এদেরকে আমরা বলি না নাই যে বাতিগুলো দিয়ে দাও, পুরা বাড়িতে আলো হয়ে যায় না নাই? হয়। তো এটা যেমন বাড়িওয়ালার দায়িত্ব হয়, আপনার আমার অন্তরের ভিতরে যে অন্ধকার আছে এটা দূর করার দায়িত্ব কার? আপনার, আমার, সকলের নিজ নিজ। আপনি ভাত খাইলে যেমন আপনার পেট ভরবে, আমি ভাত খাইলে যেমন আমার পেট ভরবে, অনুরূপ ভাবে আপনার অন্ধকার, অন্তরের অন্ধকার আপনি কিভাবে দূর করবেন সেটার দায়িত্ব আপনার। আমার মনের অন্ধকার কিভাবে দূর হবে সেটা দূর করার দায়িত্ব কার? আমার। এরকম ভাবে প্রত্যেককে নিজে নিজের অন্তর থেকে অন্ধকার দূর করতে হবে। তো এই কোরআনের শ্রেষ্ঠত্ব আল্লাহ তাআলা দিয়েছেন। কোরআনের জীবন্ত মুজিজা পৃথিবীতে এখনো বিদ্যমান রয়েছে। এই কোরআনুল কারীমকে আপনি আমি তেলাওয়াত করব। এই কোরআন যদি মুসলমান ছেড়ে দেয় তো মুসলমান লাঞ্ছিত হওয়ার জন্য আর কিছু বাকি থাকবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে যে কথাগুলি বললাম বুঝার আমল করার তৌফিক দান করুক। সবাই বলে আল্লাহুম্মা আমিন।